হ্যালো বন্ধুগণ, আজকে হচ্ছে একটি অন্যরকম ভিডিও বানাবো। ভিডিওটি হচ্ছে যে সাজেক ভ্রমণ নিয়ে। দেখুন আমি এখন কোথায় আছি, আমি এখন হচ্ছে সাজেকে আছি। তো আপনারা তো জানেন আমি আমি হচ্ছে ফুড ব্লগার বলতে পারেন না। আমাদের যে পাহাড়ের খাদ্য নিয়ে আমি ভিডিও বানাই, মানে পাহাড়ের যে কোনো ধরনের খাদ্য, আমাদের ট্র্যাডিশনাল খাদ্য আর কি। তো তো আমি আপনাদের, আপনারা তো আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকেই আমার পেজে মেসেজ দিয়ে থাকেন যে মানে সাজেকে আসলে কিভাবে আসবো, মানে কোথায় খা খাওয়া দাওয়া কি কিভাবে করবো, বা গাইডলাইনের সুবিধা আছে নাকি। আমি আজকে একজন বড় ভাইয়ের সাথে পরিচয় করে দেবো। উনি হচ্ছেন সাজেকের একজন দক্ষ এবং ভালো একজন ড্রাইভার। ওর সাথে বিস্তারিত কথা হবে এখন। দাদা আসেন একটু।
সবাইকে নমস্কার, হিলো বিদ্যুৎ পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি রূপায়ণ, আমরা সাজেকে সিএনজি চালাই। তো আপনারা যারা সাজেকে আসবেন, আপনারা চাইলে অল্প খরচে আপনারা সাজেকে সিএনজি দিয়ে ভ্রমণ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের সিএনজি দিয়া ফ্যামিলি ট্যুর, কাপল ট্যুর, দুইজন অথবা তিনজন বা সাতজন বন্ধু এরকম করে আমাদের সিএনজি দিয়ে আসা যাওয়া যায়। তো এখানে যে সাজেকে যে হোটেল, রিসোর্ট, তারপরে চাঁদের গাড়ি, তারপরে আমাদের সিএনজি, সবকিছু কিন্তু সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত। এই যে আমাদের আমাদের সিএনজির ভাড়া, তারপরে চাঁদের গাড়ির ভাড়া, তারপরে হোটেলে যা কিছু আছে সবকিছু একটা সেনাবাহিনীর মানে নির্ধারিত দ্বারা প্যাকেজ সমূহ। যেমন আমাদের সিএনজি সিএনজি ও মানে ধরো প্যাকেজ প্যাকেজ দ্বারা নির্ধারিত। আমাদের সিএনজির প্যাকেজ হচ্ছে আপনারা চাইলে দিনে দিনে ভ্রমণ করতে পারবেন, তারপরে আছে এক রাত্রি যাপন, তারপরে দুই রাত্রি যাপন, এরপরে হাফ প্যাকেজ আছে, ফুল প্যাকেজ আছে। ফুল প্যাকেজ হলো খাগড়াছড়ি সবকিছু ঘুরায়, আর হাফ প্যাকেজ হলো খাগড়াছড়িতে নামাই দিই। তো আপনারা ঢাকার থেকে এরপরে সিলেট বা কুমিল্লা যারা ওই দিক থেকে আসবেন, আপনারা খাগড়াছড়ি বা দিঘিনালা থেকে আসলে মনে করেন আমার আমার দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। তো আপনারা তো হিলো বিদ্যুৎজিকে সবাই চিনেন, হিলো বিদ্যুৎজির মাধ্যমে মানে ধরো যারা আসবেন পরিচয় দিয়া।
আমার আমার মাধ্যমে যদি যারা আসবেন বা আমার পেজের নাম যখন বলবেন তখন মানে উনি হচ্ছে কিছুটা হলে আপনাদের ডিসকাউন্ট দিবে আর কি, এরকম একটা। তো আপনারা ও- ওনার সাথে যে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশনে আমি ওনার নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। পাহাড়ের রাস্তাগুলো তো জানেন, অনেক উ- উঁচু নিচু পাহাড়। মানে উ- উনি একজন ভালো ড্রাইভার, আমি বলবো যে উনি একজন অনেক অনেক ভালো একজন ড্রাইভার। তো আপনারা চাইলে মানে নিঃসন্দেহে ও- ও- ওনার সাথে আসতে পারেন। আমি ওনাকে অনেক আগে থেকেই চিনি, উনি হচ্ছে আমার ব- বড় ভাই লাগে আর কি। মানে উনি উনি মনের দিক থেকে কিন্তু অনেক ভালো। তো আপনারা চাই- চাইলে আপনারা কো- কোনো রকম সমস্যা হবে না আপনাদের। তো আপনারা অবশ্যই আসতে পারবেন ও- ওনার সাথে। আমি ওনার নাম্বারটা হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ও- ওর সাথে যো- যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো আমি এখন আপনাদের সাজেকের কিছু সুন্দর ভিউ দেখাবো। এটা হচ্ছে মেঘপুঞ্জি, আপনাদেরকে এখন মেঘপুঞ্জি ঘুরে দেখাবো, আসেন। সাজেকের মধ্যে সবচেয়ে পছন্দের হচ্ছে আমার এটা, কারণ এ- এখানে আপনারা এখানে বসে বসে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পারবেন। না, এখানে ঘরগুলো অনেক সা- সাজানো সাজানো গোছানো একদম আছে, অনেক এনজয় করতে পারবেন। পরিবেশটা কিন্তু একদম অনেক সুন্দর, একদম নি- নিরিবিলি পরিবেশে আপনারা এখানে আসলে থাকতে পারবেন। তো দেখুন, আপনারা এখানে বসে সুন্দর ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন।